হ্যালো সবাইকে,
मजा आएगा ना भिड़ो।
আমি দুষ্টু।
আমি দুষ্টু দিদি। আমরা দুজনে আজকে একটা রান্না করবো, যেহেতু বাড়িতে কেউ নেই। চলো একটা এক্সপেরিমেন্ট করা যাক। প্রথমে আমরা একটা ভুল করে ফেলেছি। দুষ্টু স্কুল থেকে আজকে ডিম দিয়েছিল, সেই ডিমটা আমি ভেবেছিলাম কিছু একটা করবো, আর ডিমটা টিফিন বক্সে ছিল, রুটি দিয়েছিলাম, টিফিনে খাইনি। আর ডিমটা যে আছে ভেতরে আমি জানতাম না, আমি টিফিন বক্স সমেত সব ফেলে দিয়েছি। আমাদের এই অন্ধকার গুহার মধ্যে বাসন থাকে। এই যে লাইটটা জ্বেলে ফেললাম, এইবারে আমরা সব দেখতে পেয়ে যাচ্ছি। এবার যা যা দেওয়া হবে সবই একটু কাটাকুটি করে নিতে হবে। একটা গাজর আছে, কালকের ক্যাপসিকামটা ছিল সেটাও নেই, মাকে জিজ্ঞেস করি। রিং লাইটও নেই, তাই জন্য এই ফোনের ফ্ল্যাশ জ্বেলে ভিডিও করতে হচ্ছে।
A few moments later.
গাজর দিয়ে দিয়েছি।
খুবই মশা প্রচণ্ড,
মশাগুলোকে তো একটু তাড়াতেও পারিস না বলে। আলুটা ধুয়ে নিয়ে আয় তাড়াতাড়ি, বুঝতে পার। ঘিস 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 ঘিস।
ছিঁড়ে ধরছে, দেখুন খালি মশাই ঘোরাঘুরি করছে, কি করছে দেখা যাক। মা গো, মশা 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 মশা। লঙ্কা দিয়ে কি করবে? লঙ্কা তো আমি খাই না,
হাত নেই লাগানে কা দুষ্টু, ফোনটা তো ওপর দিকে। হ্যাঁ, ময়দা দিয়ে দিলাম, আটা দিয়েও করা যায়,
কিন্তু ময়দাটাই দেওয়া বেটার।
অল্প আটাও দিয়েছি, বলতে পারবে না আনহেলদি। কোনো মেয়ে জল দিই দাঁড়া।
ও হ্যাঁ হ্যাঁ, জল দিতে হবে।
গুলগুলুর পর্ব শেষ হলে একটা একটা টুইস্ট আসবে। গুলু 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 গুলু। টুইস্টটা হলো এটা।
জানি না কেমন লাগবে খেলে বা দিলে। এই চকলেটটা দিলে আমাদের চকলেট গোলা রুটি হবে আজকে। হাতটা সরা। ঠিক আছে, আমার হাত পাত একটু দিই নে, তুই এক তোকে আবার না দিলে আমার পটি হবে। ভালো করে যেন দেখা যায় দুষ্টু কি ছ্যাবলাম হচ্ছে। এই হয়ে গেল আমাদের চকলেট। তারপরে আমরা একটু খেলা করব এরকম করে।
তিনি খেলা করছেন আর আমার পায়ে মশা কামড়াচ্ছে।
দেখুন কেমন লাগছে। দুষ্টু পালিয়েছে সিরিয়াল দেখতে, আমি একাই করছি সবটা। এবারে আসবেন মহারানী, এসে বলবেন কেমন হয়েছে। রেডি? আমি আমার দিকে, ক্যামেরার দিকে নয়। বল কেমন হয়েছে, বল বল। তোমরা কেউ বাড়িতে ট্রাই করো না, খুব একটা খাস নয়। চকলেটটা না দিলেই ভালো হতো, বেকার এক্সপেরিমেন্ট করতে এলাম।
একটুখানি যদি চিনি দিলে তবু ভালো হবে।
এবার এইটা টেস্ট করার পালা। এর ভেতরে চকলেটের পুর দেওয়া আছে এক্সট্রা, কিন্তু খুব নরম হয়েছে। এটা তবু ভালো, কিছু করার নেই, বাড়িতেও কেউ নেই, আমি যেটা করবো সেটাই দুষ্টুকে খেতে হবে। তা আমি এত কষ্ট করে করেছি, তাই দুষ্টুকে ভালো বলতে হবে, নাহলে এটা ওর ভাগ্যে জুটবে না।
बड़ा हरामी हो बेटा।
দুষ্টু, let's start. এটা কেউ বাড়িতে ট্রাই করবে না প্লিজ, কারণ করতেও পারো যখন বাড়িতে কেউ থাকবে না। তো আজকের মতো এখানে টাটা, দেখা হবে আবার অন্য কোনো একটা এক্সপেরিমেন্টের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।
হ্যালো, আবার চলে এলাম। মা বাড়ি ফেরার পর মাকে টেস্ট করাচ্ছি। মা এবার কি বলে সেটাই দেখার।
সত্যি খুব সুন্দর হয়েছে, একটা খুব ভালো হেলদি খাবার হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে।
আর দুষ্টু দুষ্টু এই খাবারটাকে র্যাক করে দিয়ে চলে গেল।
बड़ा हरामी हो बेटा।
কি কি বলছিস জোরে বল।
হ্যাঁ, ভালো লাগে খেতে।
মা যদি তোকে মনে রাখার জন্য মিথ্যে কথা বলে।
দেখো দেখো দুষ্টুর অবস্থা, এত কষ্ট করে আমি করলাম আর দুষ্টু এরম করছে। এর থেকে মাকে দেওয়াই ভালো।